পড়াশোনা করে যে গাড়ি ঘোড়া চড়ে সে। ছোটবেলার পড়া কবিতা এখন মুখে মুখে বদলে গেছে। পড়াশোনা করে যে গাড়ি চাপা পড়ে সে। সত্যি এ বঙ্গে পড়াশোনার যা হাল, তাতে এই প্যারোডি বোধ হয় ভুল কিছু নয়। কেন? কারণ উত্তর দিনাজপুরের ইসলামপুর কলেজের অবস্থা। চোপড়া ও ডালখোলায় কলেজ থাকলেও ইসলামপুর কলেজেই পড়ুয়াদের চাপ বেশি। জানা যাচ্ছে ইসলামপুর কলেজে পড়ুয়া 13,000-এর বেশি, অথচ উপযুক্ত পরিকাঠামো নেই।
ইসলামপুর মহকুমায় তিনটি কলেজ, মহকুমায় তিনটি college, Islampur college, Chopra college, Dalkhola college. কিন্তু এই যে ইসলামপুর কলেজের উপরেই নির্ভরশীল সবাই, যেহেতু মহকুমার এই কলেজটি অনেক ছাত্রছাত্রী, তোমাকে জানিয়ে রাখি 13,000 প্লাস এই কলেজের বর্তমান ছাত্রছাত্রী সংখ্যা। যদি অর্ধেক সংখ্যক যদি ছাত্রছাত্রীও আসে কলেজে, কলেজ কর্তৃপক্ষ কিন্তু তাদের বসার জায়গা দিতে পারবে না।
আসলে 13,000 ছাত্রছাত্রী এবং কলেজের ওয়েবসাইটটা ঘেটে দেখা যাচ্ছে শিক্ষক আছে সর্বসাকুল্যে 24 জন পার্মানেন্ট টিচার। তার মধ্যেও আমার জানার মধ্যে দু চারজন আমার পরিচিত শিক্ষক, তারা কিন্তু রিটায়ার করে গেছে, তাদের নামটা এখনও আছে। অর্থাৎ পার হেড টিচার পিছু ছাত্র সংখ্যা প্রায় 600 থেকে 700।
কলেজের যা দৈন্য দশা, এদিকে চোপড়া কলেজ সেটা নামমাত্র আছে, ডালখোলা কলেজের তাই অবস্থা। ইসলামপুরের শিক্ষার উচ্চশিক্ষার পরিকাঠামো সম্পূর্ণ ভেঙে গেছে। দীর্ঘদিন থেকে যারা এখানে মন্ত্রী ছিলেন, যারা এখানে বিধায়ক ছিলেন, তারা ইসলামপুরের দিকে তাকাননি, বিশেষ করে কলেজের দিকে তাকাননি। কেবলমাত্র সংকীর্ণ রাজনৈতিক স্বার্থে ইসলামপুর কলেজকে তারা দীর্ঘদিন ব্যবহার করেছেন।
স্থানীয়রা বলছেন পরীক্ষার সময় এত ভিড় হয় যে ক্লাসরুমে বসার জায়গা হয় না, গাছের তলায় এমনকি মাঠে বসে পরীক্ষা দিতে হয়।
ছাত্রের যে সংখ্যা 13,000-এর অধিক ছাত্র সংখ্যা, এবং পরীক্ষার সময় আপনি নিজেও একটা সময় দেখিয়েছেন গাছের তলায় বসে খোলা মাঠে বসে ছাত্রছাত্রীরা পরীক্ষা দেয়। I am sorry to say, ঠিক দেখুন ডিসিআরসির সময়তে বিধানসভা ভোট হোক কিংবা লোকসভা ভোট হোক, তখন একেবারে আমাদের প্রশাসনিক কর্তা ব্যক্তি থেকে শুরু করে সবাই আসেন। এই কলেজের যত্ন তখন ভীষণভাবে নেন। এত বড় একটা মাঠ দেখতে পাচ্ছেন ইসলামপুর শহরের এই কলেজের মাঠ, সারা বছর সন্ধ্যের পরে এখানে দুষ্কৃতীদের আখড়া বসে, নেশার আখড়া বসে, কিন্তু কোনো রকম হেলদোল সারা বছর থাকে না।
একই হাল রাজ্যের শিক্ষা ব্যবস্থার। কলেজের টিআইসিও বলছেন বিকল্প কলেজ প্রয়োজন, কিন্তু শুনছে কে?
भाई एक कॉलेज क्या, इस्लामपुर कॉलेज, इसलामपुर में कई कॉलेज होने चाहिए, इतनी बड़ी एरिया है।
হ্যাঁ,
तो कई कॉलेज हो तो और अच्छी बात है। वो पूरा एरिया सभी बच्चों को उच्च शिक्षा मिल सके।
বহুদিনের দাবি আরও একটি কলেজ হোক, একটি মহিলা কলেজ হোক, কিন্তু দাবি তো দাবিই রয়ে গেছে, সে কথা কিন্তু মানা হয়নি এখনো পর্যন্ত।
প্রাক্তন শিক্ষামন্ত্রী থেকে একসময় শিক্ষা সেলটাই গারদের ওপারে। নিয়োগ থেকে শুরু করে বিভিন্ন ক্ষেত্রে দুর্নীতির অভিযোগ, মঞ্চ থেকে উন্নয়নের খতিয়ান দিয়ে যারা ড্যামেজ কন্ট্রোল করতে চান তারা আসলে আসল খবর রাখেন নাকি গলাবাজি করে ধামাচাপা দিতে চান গয়ংগচ্ছ বলে? ভালো বা খারাপ গন্ধের মতো দুর্নীতিও বোধ হয় চাপা থাকে না। বিশ্বরূপ বিশ্বাস ও নন্দদুলাল সরকারের রিপোর্ট, calcutta news.